ওইটা আমার দেখে খুবই ভালো লাগলো। এই লেখাটার মধ্যে বিস্তারিত বলা আছে তাদের দাবি মানতে এমপিওভুক্ত কলেজগুলো বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো ন্যাশনালাইজ করতে, জাতীয়করণ করতে কোনো অর্থের ক্ষতি হচ্ছে না সরকারের। তাহলে কেন তাদেরকে জাতীয়করণ করা হবে না? তার জবাব কি? শিক্ষা উপদেষ্টাকে সেই দাবি, সেই প্রশ্নের জবাব দিতে হবে। পুরা উপদেষ্টা পরিষদকে, মানে পুরা সরকারকেও সেই প্রশ্নের জবাব দিতে হবে। একইভাবে বলি, যেই রকম করে এই শিক্ষকরা টাকার হিসাব করে দেখাতে পেরেছে, আমি জানি একইভাবে এই যে দাবি করা হচ্ছে বদলি অবশ্যম্ভাবী রূপে তাদের দাবি মেনে নেওয়ার জন্য আমি মনে করি সেটাও যথাযথভাবে ন্যায্য দাবি। এই দুটো দাবি মেনে নিতে হবে। আমি যদিও সরকারের মধ্যে নাই, কিন্তু সরকারের উপদেষ্টা বলে যারা দায়িত্বে আছেন তাদের সাথে কথা বলবার সুযোগ হয়। 15 বছর ধরে যারা ছিল ওদের সাথে কথা বলতে ঘৃণা করতাম। ওরা লুটেরা ছিল, ডাকাত ছিল, চোর ছিল। এই মানুষগুলোকে চোর মনে করি না, ওরা লুটেরা মনে করি না। এই জন্য মনে করি তাদের সাথে কথা বলবার সুযোগ আছে। আমাকে আপনাদের নেতারা যারা এখানে আছেন তারা বলেছেন আপনারা সারাদিন এখানে থাকবেন, আপনারা চান মন্ত্রণালয় থেকে প্রতিনিধি আসুক, কথা বলুক, তাদের যুক্তি থাকলে বলুক। যেহেতু দেশটা গণতন্ত্রের পথে যাচ্ছে বলে ওনারাও দাবি করেন, আমরা দাবি করি, আমরা সবাই এটা চাই। তাহলে গণতন্ত্রের প্রয়োজনে যারা এই আন্দোলন করছেন তাদের সাথে কথা বলতে হবে। ওই উপদেষ্টাদেরকে এই প্রেস ক্লাবের সামনে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে বলছি না, বলছি তাদের প্রতিনিধিদের ডাকেন, তাদের কথা শোনেন। দুটো দাবি শুনে আপনাদের যদি কোনো যুক্তি থাকে সেটা বলেন, আর যুক্তি যদি না থাকে আজকে পারলে ঘোষণা দেন যে তাদের এই ন্যায্য দাবি যত কম সময়ের মধ্যে আপনারা মেনে নেবেন। এটা কোনো গা তৈরি করছি না, যুক্তির কথা বলছি, নিয়মের কথা বলছি। রাস্তায় যদি এরকম করে শিক্ষকরা থাকে তাহলে আপনাদেরও কোনো মান থাকে না, দেশের কোনো মান থাকে না। অতএব যত তাড়াতাড়ি সম্ভব এই উদ্যোগ নেবেন তত ভালো। যদি আজকে তারা উদ্যোগ নাই নেয় কি করবে আমি জানি না, কিন্তু একটু আগে ঘোষণা করেছেন আপনারা 12 তারিখে আপনাদের আরেকটা কর্মসূচি আছে সামনের মাসে। আমি আমি আগে আপনাদের জাতীয়করণ করার এই দাবি, তার সাথে বদলির এই দাবি সমর্থন করেছি। আমি বলছি একই সঙ্গে আমার সঙ্গে যারা আছেন রাজনৈতিকভাবে, সংগঠনগতভাবে, ঐক্যবদ্ধভাবে তাদের সবার সাথে কথা বলবো আমি। আপনাদের এই ন্যায্য দাবিকে তারাও যেন সমর্থন করে, আন্দোলনকে সমর্থন করে এবং আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলে একে জয়যুক্ত করার জন্য চেষ্টা করতে থাকে।